হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Totka News. আজকের প্রতিবেদনটি হলো মালদা উত্তর লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই সাতটি বিধানসভাতে কোন রাজনৈতিক দল কত ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তো চলো দেখে নিই।
মালদা উত্তর লোকসভা।
দু হাজার চব্বিশ মালদা উত্তর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, সেগুলি হলো হবিবপুর বিধানসভা, গাজোল বিধানসভা, চাঁচল বিধানসভা, হরিশ্চন্দ্রপুর বিধানসভা, মালতীপুর বিধানসভা, রতুয়া বিধানসভা, আরেকটা হচ্ছে মালদা বিধানসভা। এবার আমরা দেখে নেব বিধানসভা অনুযায়ী মালদা উত্তর লোকসভা ভোটের ফলাফল। প্রথমেই হবিবপুর বিধানসভা, এখানে bjp খগেন মুর্মু ভোট পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার চারশো উনপঞ্চাশটি, তৃণমূলের প্রসূন ব্যানার্জি পেয়েছেন আটষট্টি হাজার চারশো সাতানব্বইটি এবং কংগ্রেসের মোস্তাক আলম পেয়েছেন দশ হাজার ছয়শো পঁয়তাল্লিশটি। এখানে bjp খগেন মুর্মু তৃণমূলের থেকে ছত্রিশ হাজার নয়শো বাহান্নটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব গাজোল বিধানসভা। bjp খগেন মুর্মু এখানে পেয়েছেন এক লক্ষ তেরো হাজার একাত্তরটি ভোট, তৃণমূলের প্রসূন ব্যানার্জি এখানে পেয়েছেন চুয়াত্তর হাজার দুইশোটি এবং কংগ্রেসের মোস্তাক আলম এখানে পেয়েছেন পঁচিশ হাজার দুইশো পনেরোটি ভোট। এখানেও bjp খগেন মুর্মু তৃণমূলের থেকে আটত্রিশ হাজার আটশো একাত্তরটি ভোটে এগিয়ে। এবার চাঁচল বিধানসভা, bjp খগেন মুর্মু এখানে পেয়েছেন পঞ্চাশ হাজার ছয়শো তেইশটি, তৃণমূলের প্রসূন ব্যানার্জি এখানে পেয়েছেন ছেষট্টি হাজার নয়শো এগারোটি ভোট এবং কংগ্রেসের মোস্তাক আলম এখানে পেয়েছেন সাতষট্টি হাজার দুইশো পঁয়ষট্টিটি ভোট। এখানে কংগ্রেস তৃণমূলের থেকে মাত্র তিনশো চুয়ান্নটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব হরিশ্চন্দ্রপুর বিধানসভা। এখানে bjp খগেন মুর্মু পেয়েছেন ঊনপঞ্চাশ হাজার চারশো তেত্রিশটি ভোট, তৃণমূলের প্রসূন ব্যানার্জি পেয়েছেন ঊনসত্তর হাজার সাতশো ছেষট্টিটি ভোট এবং কংগ্রেসের মোস্তাক আলম এখানে পেয়েছেন চুয়াত্তর হাজার একশো নয়টি ভোট। এখানে কংগ্রেস তৃণমূলের থেকে চার হাজার তিনশো তেতাল্লিশটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব মালতীপুর বিধানসভা। bjp খগেন মুর্মু এখানে পেয়েছেন ছত্রিশ হাজার একশো ছাপ্পান্নটি ভোট, তৃণমূলের প্রসূন ব্যানার্জি এখানে পেয়েছেন একষট্টি হাজার সাতশো নিরানব্বইটি ভোট এবং কংগ্রেসের মোস্তাক আলম এখানে পেয়েছেন সাতাত্তর হাজার সাতশো কুড়িটি ভোট। এখানেও কংগ্রেস তৃণমূলের থেকে পনেরো হাজার নয়শো একুশটি ভোটে এগিয়ে।
এবার রতুয়া বিধানসভা, bjp খগেন মুর্মু পেয়েছেন সাতান্ন হাজার নয়শো আটটি, তৃণমূল প্রসূন ব্যানার্জি এখানে পেয়েছেন আটান্ন হাজার একুশটি ভোট এবং কংগ্রেসের মোস্তাক আলম এখানে পেয়েছেন একানব্বই হাজার আটশো আশিটি ভোট। এখানেও কংগ্রেস তৃণ তৃণমূলের থেকে তেত্রিশ হাজার আটশো উনষাটটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব মালদা বিধানসভা। এখানে bjp খগেন মুর্মু পেয়েছেন এক লক্ষ বারো হাজার চারশো উনসত্তরটি, তৃণমূল প্রসূন ব্যানার্জি পেয়েছেন উনপঞ্চাশ হাজার চল্লিশটি ভোট এবং কংগ্রেসের মোস্তাক আলম পেয়েছেন সাঁইত্রিশ হাজার দুইশো উনত্রিশটি ভোট। এখানে bjp খগেন মুর্মু তৃণমূলের থেকে তেষট্টি হাজার চারশো উনত্রিশটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব পোস্টাল ভোট। bjp পেয়েছে এক হাজার নয়শো চোদ্দোটি, তৃণমূলের প্রসূন ব্যানার্জি পেয়েছেন এক হাজার একাশিটি এবং কংগ্রেসের মোস্তাক আলম মোট পোস্টাল ভোট পেয়েছেন সাতশো একটি। এখানে bjp খগেন মুর্মু তৃণমূলের থেকে আটশো তেত্রিশটি ভোটে এগিয়ে। এবারে আমরা দেখে নেব মোট প্রাপ্ত ভোট। bjp পেয়েছে পাঁচ লক্ষ সাতাশ হাজার তেইশটি ভোট, তৃণমূল প্রসূন ব্যানার্জি পেয়েছেন চার লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো পনেরোটি ভোট এবং কংগ্রেসের মোস্তাক আলম পেয়েছেন তিন লক্ষ চুরাশি হাজার সাতশো চৌষট্টিটি ভোট। এখানে bjp খগেন মুর্মু তৃণমূলের থেকে সাতাত্তর হাজার সাতশো আটটি ভোটে জয়ী। এবার আমরা দেখে নেব কোন দল কোথায় এগিয়ে। bjp bjp এগিয়ে তিনটি বিধানসভায়, এক হবিবপুর, দুই মালদা, তিন গাজল বিধানসভা। এবারে কংগ্রেস কংগ্রেস চারটি বিধানসভা এগিয়ে, সেগুলি হলো চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর আর হচ্ছে রতুয়া।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।